আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কি ব্যাপার ভাই, টয়োটা ছেড়ে আজকে হোন্ডা গাড়ি?
জি ভাই, এটা অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি নিয়ে আসছি ভাই।
তাই?
এই গাড়িটা মানে যে দেখাচ্ছি যে গাড়িটা আসলে ভিডিওতে সম্পূর্ণরূপে দেখাতে পারবো না, কিন্তু ফিজিক্যালি আসলে বা কম্পিউটার চেক করলে আমার কথার সাথে 100-তে 100 মিলবে ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে যারা ভেজেল কিনতে যাচ্ছে তারা এটাই সেরা গাড়ি আপনার মতে?
এত ফ্রেশ পরিমাণ গাড়ি ইনশাআল্লাহ। এটা ঢাকা শহরে সবচেয়ে সেরা গাড়ি একটা এই গাড়িটা দেখাচ্ছি।
ওকে,
কারণ হচ্ছে আমি একটু বলে দিই ভাই, এটার গাড়ি যখন বাংলাদেশে আসছিল অকশন সিটে ছিল আপনার মাইলেজ মাত্র 27,000।
হুম,
এখন মাইলেজ হচ্ছে আপনার মাত্র 54 থেকে 55,000 মাইলেজ। আমি এক্সাক্ট বলতে পারতেছি না, বা এরকমই 54-55 মতো আছে, দেখাই দিব আপনাকে, তাহলে আপনি বুঝতে পারেন যে এই কয় বছরে কতটুকু চলছে গাড়ি।
ওকে, তো চলেন দেখি।
জি, এটা মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2000, একটু রাখেন তো ভাই, রেজিস্ট্রেশন হচ্ছে 2019। আর দেখতে পাচ্ছেন pearl colour, 100% non hybrid গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি মাশাআল্লাহ। তো চলুন দেখি গাড়িটা। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারেই অরিজিনাল জাপানি light, double projection LED headlight, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে এবং পার্কিং সেন্সার আছে। দেখেন পুরোটাই পার্কিং সেন্সার দেওয়া আছে।
ওকে,
সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 18 সিরিয়াল।
আচ্ছা
এই পাশে লাইটটা দেখেন একদম অরিজিনাল জাপানি হেডলাইট, ডাবল প্রজেকশন হেডলাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে এবং পুরো গাড়িতে কিন্তু আপনার পার্কিং সেন্সার দেওয়া আছে। এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখেন ভাইয়া, রিং টায়ার দেখেন, চারটা টায়ার অলমোস্ট নতুন একেবারে। রিংগুলো হচ্ছে গাড়ির সাথে জেনুইন যে রিং, সেই রিংগুলো আছে। আর পুরো বডিটা একটু দেখেন, কোথাও একটা স্পট পাবেন না ভাইয়া, 100% অরিজিনাল জাপানি কালারটাই আছে। এবং গ্লাসটা দেখেন ভাইয়া, একেবারে অরিজিনাল জাপানি গ্লাস। এখানে দেখেন সেন্সার দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার ফুল লোডের একটি গাড়ি, আইডল স্টপ সহকারে, পার্কিং সেন্সার, আইডল স্টপ সবই আছে গাড়িতে। যেহেতু 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন রেইন সেটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেইন সেট। প্রতিটা গ্লাসে দেখেন হোন্ডা ভেজেলের আপনার স্টিকার দেওয়া আছে, মানে লোগো দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
ডোরগুলো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোরে, দেখেন ফিঙ্গারপ্রিন্ট ডোর। আমি একটু ভিতরে দেখি আপনাকে, দেখেন ভিতর দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে।
আচ্ছা, বাহ,
দেখেন লেদার সিট,
লেদার, আচ্ছা,
অবিশ্বাস্য ফ্রেশ একটি গাড়ি ভাইয়া, অসাধারণ একটি গাড়ি ভাইয়া। আসলে এই গাড়িটা ফিজিক্যালি না দেখলে বুঝতে পারবেন না ভাই যে গাড়ি কি কন্ডিশনে আছে। দেখেন ভিতরটা, এই দেখেন ভিতরটা,
ও দারুণ দারুণ।
অসাধারণ একটা গাড়ি। বললাম না ভাই, ঢাকা শহরে সেকেন্ড পিস দেখাতে পারবেন না ইনশাল্লাহ, এত পরিমাণ ফ্রেশ।
হুম,
এবং এটা অকশন সিট সহকারে দিব।
আচ্ছা,
অকশন সিট যেটা পার্টির কাছ থেকে আমি নিয়েছি, এক ব্যাংকারের গাড়ি তো, জাস্ট শুধু উনি এই মোহাম্মদপুর থেকে ধানমন্ডি এটুকু গাড়ি চলছে, মানে পুরো গাড়িটা চলছে ধানমন্ডি মোহাম্মদপুরের ভিতরেই, ঢাকার বাইরে যায় না আজ পর্যন্ত।
হুম, আচ্ছা, ওকে,
এত পরিমাণে ফ্রেশ গাড়ি। দেখেন প্রত্যেকটা লাইট দেখেন একেবারে অরিজিনাল লাইট। এই যে এখানে ভেজেলের লোগো দেওয়া আছে, এখানে হুন্ডার লোগো দেওয়া আছে, এখানে জাপানি স্টিকার দেয়া, এই স্পয়লার দেওয়া আছে।
আচ্ছা,
আর নাম্বারটা দেখেন ঢাকা মেট্রো ঘ 18 সিরিয়ালের গাড়ি।
হুম,
আমি একটু পিছনটা খুলে দেখি আপনাকে, এই দেখেন, আর এটা কিন্তু পাল কালারের গাড়ি ভাইয়া।
ওয়াও,
এই দেখেন ভিতরটা এই দেখেন ভিতরটা, এই যে ভিতরটা দেখেন ভাইয়া, দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ।
দারুণ দারুণ।
অসাধারণ একটি গাড়ি মাশাআল্লাহ। প্রত্যেকটা জয়েন্টগুলো দেখেন ভাইয়া, মানে এক কথায় বলতে পারি এখনো রিকন্ডিশনের যে একটা স্মেল থাকে সেই স্মেলটা পর্যন্ত এখনো যায়নি ভাইয়া, এত পরিমাণে ফ্রেশ।
আচ্ছা, ওকে,
পিছনে কিন্তু আপনি দেওয়া আছে দেখেন, পার্কিং সেন্সর দেওয়া আছে। খুবই চমৎকার একটি গাড়ি। এই পাশে দেখেন ভাইয়া, এই পাশে দেখেন,
ওয়াও,
এই দেখেন ভিতরটা দেখেন,
সুন্দর তো অনেক।
অনেক সুন্দর একটি গাড়ি মাশাআল্লাহ। দেখেন সামনে দেখেন, প্রত্যেকটা ডোর দেখেন ভাইয়া।
বাহ, অপশন আর অপশন।
হ্যাঁ, অপশনের অভাব নেই ভাই এটাতে। এ দেখেন, আমি একটু গাড়ি স্টার্ট দিই ভাই। এই দেখেন ফাহিম ভাই, গাড়ি স্টার্ট দিলাম। দেখেন আগে মাইলেজটা দেখাই, 56,000, দেখছেন অরিজিনাল মাইলেজ 27,000-এ কিন্তু আসছে গাড়িতে।
হুম হুম আচ্ছা, ওয়াও,
হ্যাঁ, 27,000 আসছে, 56,000 মাইলেজ। দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন দেখেন, 6 এয়ার ব্যাগের গাড়ি। ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন ভাইয়া, এই দেখেন এসি, এসি কিন্তু সফট টাচ, এই যে সফট টাচ এসি, পুরোটাই সফট টাচ দেখেন।
বাহ, এসি তো খুব আরাম লাগতেছে, সেই আরাম।
আচ্ছা, তারপরে আরেকটা জিনিস দেখেন ভাইয়া, যে অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে একদম গাড়ির সাথে।
টিপটনিক গিয়ার।
হ্যাঁ, টিপটনিক গিয়ার আছে, পুশ কন্ট্রোলার দেওয়া আছে, মোবাইল কানেক্টর দেওয়া আছে, এবং এটা হচ্ছে আপনার আইডল স্টপ দেওয়া আছে মাশাআল্লাহ। ভিতর দেখেন খুবই ফ্রেশ। এই দেখেন ভিতরটা সিলিং গুলো একটু দেখেন ভাইয়া, এই দেখেন ভিতরে সিলিং গুলো।
ওকে, চমৎকার। তো চলুন ইঞ্জিনটা দেখে ফেলি।
হ্যাঁ, ইঞ্জিনটা দেখায় আপনাকে। গাড়ির ইঞ্জিনটা দেখানোর আগে আমি একটা জিনিস আপনাকে বলি ভাই, গাড়ির বাইরে যে পরিমাণে ফ্রেশ দেখছেন না, ইঞ্জিনটা এবার আমি একটু দেখাই যে কি পরিমাণে ইঞ্জিনটা ফ্রেশ আছে, আমি একটু দেখাই আপনাকে।
জি, হুম,
এই দেখেন ইঞ্জিনটা ভাইয়া, দেখেন একদম নতুন গাড়ি।
ওয়াও, সুন্দর তো।
বললাম না ভাইয়া যে অরিজিনাল অবস্থায় যা আছে সব অরিজিনাল ভাইয়া, কারণ তেলের গাড়ি সবাই কিন্তু এভাবে চালায় না। দেখেন ভিতরটা, এ দেখেন ভিতরটা, ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন একেবারে নতুনের মতো। দেখেন ভিতরটা দেখেন ভাইয়া, প্রত্যেকটা জায়গা দেখেন।
হুম
এই দেখেন এই সামনের মার্সেলগুলো দেখেন, কোথাও একটা স্পটে দেখেন, বডির ভিতর দেখেন ভাইয়া, মানে বললাম না অবিশ্বাস্য ফ্রেশ ভাই।
হুম
এই 19-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, এই 4-5 বছরে গাড়ি চলছে টোটাল মাত্র মনে করেন 25-26 হাজার কিলো চলছে। কি চলাটা চলছে ভাই।
এত কম চলছে কেন?
উনি গাড়ি, ওনার কয়েকটা গাড়ি তো শখ করে নিছে, ব্যাংকের থেকে পাইছে, গাড়ি ওইভাবে পড়ে থাকতো, চালাইতো না বেশি, যেহেতু তেলের গাড়ি এর জন্য কম চলতো আর কি।
হুম, আচ্ছা, এটার দাম কত? ওকে, আস্কিং প্রাইস কত যাচ্ছে?
আস্কিং হচ্ছে ভাইয়া, আস্কিং বলার আগে মডেল আরেকবার বলে দেই।
হুম,
এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ। আর এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া 22,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আর এটা কিনতে হলে কোথায় আসতে হবে?
এটা কিনতে হলে আসতে হবে মোহাম্মদপুর বেরিবাদ চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে 10 গজ, গাবতলি দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলিতে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে 10 গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি নম্বর 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।